ব্রিটিশ সংবাদপত্র the Telegraph জানাচ্ছে, ইরানের বর্তমান সতর্কতা অবস্থা গত বছর ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের সময়ের চেয়েও বেশি। যে কোনো বিদেশি হামলা প্রতিহত করতে সক্রিয় করা হয়েছে ইরানের তথাকথিত মিসাইল সিটি, মাটির নিচে গড়ে তোলা বিশাল ক্ষেপণাস্ত্র নেটওয়ার্ক। প্রতিবেদন অনুযায়ী এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই হামলা চালায় কিংবা বি টু বোমারু বিমান ব্যবহার করে আঘাত হানে, তবুও তেহরান ছাড়বেন না খামেনি। বরং তিনি পুরোপুরি নির্ভর করছেন আইআরজিসির ওপর। কারণ অতীতে সেনাবাহিনী বা পুলিশের ভেতরে বিভক্তি দেখা গেলেও আইআরজিসির ভেতরে খামেনির বিরুদ্ধে বিদ্রোহের ঝুঁকি নেই বললেই চলে। এই টালমাটাল পরিস্থিতিতে শুক্রবার একদিনেই দুই হাজারের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছে the Telegraph. একই সময়ে আন্তর্জাতিক অঙ্গনে আবারও কঠোর বার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হলে তার পরিণতি হবে ভয়াবহ। এর মধ্যেই ইরান থেকে নির্বাসিত সাবেক যুবরাজ রেজা পাহলভি সাধারণ ধর্মঘট ও শহর দখলের প্রস্তুতির ডাক দিয়েছেন। তিনি নিরাপত্তা বাহিনীর ভেতরে সরকার বিরোধী সদস্যদের আরও সক্রিয় সহযোগিতার আহ্বান জানান। বিশেষজ্ঞদের মতে, গত বছরের জুনের পর এটিই আয়াতুল্লাহ খামেনির জন্য সবচেয়ে কঠিন সময়। শেষ পর্যন্ত তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, নাকি আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ বিক্ষোভ মিলিয়ে ইরান নতুন কোনো মোড়ের দিকে যাবে, সেই প্রশ্নেই এখন উদ্বিগ্ন পুরো মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্ব।